সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করেছি টাটা 1109, একদম ফ্রেশ কন্ডিশনের ক্যাবিন। ওয়াল স্টিকার করে আমরা ডেলিভারি দিই। এখন আজকে গাড়িটা যশোর ব্রাঞ্চ থেকে ডেলিভারি হবে, ক্যাবিন ও বডি সেবা থেকে ডেলিভারি হচ্ছে। আপনাদের দেখাচ্ছি, দেখানোর উদ্দেশ্য হলো দেখেন আমরা কত সুন্দর করে যত্ন সহকারে আমাদের রং চং অল ডেন্ডিংয়ের কাজ করে কমপ্লিট করে ডেলিভারি দিই। আমাদের নিজস্ব মিস্ত্রি আছে, নিজস্ব মিস্ত্রি দ্বারা কাজ করে আমরা ডেলিভারি দিই, বাইরে কোথাও কাজ করাই না। যারা এরকম ক্যাবিন নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। আর আমাদের লোকেশন হলো যশোর মুরালির মোড়, বেনাপোল রোড, ট্রেন লাইনের পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।